আমি যখন গাফেল হই, তখন আল্লাহই তো আমাকে তার নিজের ছায়াতলে আশ্রয় দেন এবং তিনি বলেন, নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন। সূরা বাকারা আয়াত দুইশো বাইশ। দুনিয়াবী পরীক্ষা আর বিপদ কখনো আমাকে চারিদিক থেকে ঘিরে ধরে, মনে হয় যেন সব কিছু শেষ। তখন আল্লাহ বলেন, হে মুমিনগণ, ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা আয়াত একশো তিপ্পান্ন। যখন একের পর এক দুঃখ কষ্ট আমাকে গ্রাস করে নেয়, তখন আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। সূরা আল ইনশিরাহ আয়াত ছয়। দুনিয়ার মানুষ যখন আমাকে ছেড়ে চলে যায়, তখন মনে হয় যেন আমি সম্পূর্ণ একা। তখন আল্লাহ বলেন, তোমার রব তোমাকে কখনো পরিত্যাগ করেনি। সূরা দুহা আয়াত তিন। যখন দুনিয়া আমার জন্য সংকীর্ণ হয়ে যায়, কোনো কিছুই আর ভালো লাগে না, তখন আল্লাহ বলেন, তোমার জন্য পরবর্তী সময় পূর্ববর্তী সময়ের চেয়ে শ্রেয়। সূরা দোহা আয়াত চার। মানুষের কটু কথা যখন আমার অন্তরকে ক্ষতবিক্ষত করে দেয়, তখন আল্লাহ বলেন, আমি তোমাদের সঙ্গে আছি, আমি শুনি এবং আমি দেখি। সূরা ত্বহা আয়াত ছেচল্লিশ। হতাশার অতল গহ্বরে যখন নিজেকে হারিয়ে ফেলি, মনে হয় যেন আমার জীবনে কোনো খুশি নেই, তখন আল্লাহ বলেন, শীঘ্রই তোমার রব এত দিবেন যে তুমি খুশি হয়ে যাবে। সূরা দোহা আয়াত পাঁচ। হে আল্লাহ, আপনার মতো কেউ তো আমাকে বোঝে না, আপনার মতো কেউ তো আমাকে আগলে রাখে না, কেউ তো আপনার মতো এত ভালোবাসে না। হে আরহামার রাহিমিন, আপনি আমাকে কখনো একা ছেড়ে দিন না, তাহলে আমি যে নিজেকে অন্ধকার জগতে হারিয়ে ফেলব, আমি যে পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত হয়ে যাব। হে আল্লাহ, আমাকে একা ছাড়িয়ে দিয়েন না। আমিন।